আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি আর আপনারা দেখছেন Hasan S S Design. Hasan S S Design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একেবারে নতুন একটি সিঁড়ির রেলিংয়ের ভিডিও দিচ্ছি, যেটা হচ্ছে কি একেবারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আধুনিক এবং নতুন একটি ডিজাইন। আর এটা হচ্ছে লেজার কাটিংয়ের সিঁড়ি। সাধারণত লেজার কাটিংয়ের সিঁড়ি গেট বা বারান্দাটা রেলিং টেলিং দেখা যায়, কিন্তু আমাদের কিন্তু আমরা করেছি হচ্ছে রাউন্ড ডুপ্লেক্স একটা বাসার সিঁড়ি। আর এই সিঁড়িতে কোথায় কি কি মাল ব্যবহার করেছে এবং কত টাকা খরচ হয়েছে সেটা বিস্তারিত বলে রাখি। এখানকার আমরা উপরে হাতল কিন্তু ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ, আর তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের ভিতরে ভিতরে কিন্তু আমরা খুঁটি ব্যবহার করেছি এক দেড় বক্স। আর তাছাড়া এটার নিচে ফ্রেমও দিয়েছি আমরা এক দেড় বক্সের, সবগুলো মালই ব্যবহার করেছি আমরা বারো গেজ মোটা। আর তাছাড়া এইখানকার যে লেজার কাটিং প্লেট সেটা কিন্তু আমরা দিয়েছি হচ্ছে ফোর মিলি মোটা। আর এই বাসার রেলিংটি কিন্তু আমরা রং সহকারে কমপ্লিট করে দিয়েছি। এইখানকার আমাদের যে রঙগুলো আমরা ব্যবহার করেছি সেটা কিন্তু হচ্ছে ডোকো পেন রং, যেটা সাধারণত গাড়িতে ব্যবহার করা হয়, আর সেই রংটাই কিন্তু আমরা ইনশাল্লাহ এই রেলিংয়ে করে দিয়েছি। আর এই রেলিংটি এই মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র বারোশো টাকা। তো বারোশো টাকায় হচ্ছে আমাদের এই রেলিংটি আপনারা আমাদেরকে অর্ডার করতে পারছেন। আর তাছাড়াও হচ্ছে গিয়ে কেউ যদি রং ছাড়া করতে চায় তাহলে এই মালামাল দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট এক হাজার পঞ্চাশ টাকা ইনশাল্লাহ এটা করে দিতে পারবো। আর এটা ছাড়াও যদি আমাদের মাল কেউ কাস্টমাইজ করতে চায়, লেজার কাটিংটা হচ্ছে পাতলা বা মোটা নিতে চায়, সেটাও কিন্তু আমরা করে দিব। সেক্ষেত্রে রেটটা হয়তো বাড়বে বা কমতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর জন্য। আর যদি আমাদের এই ডিজাইনটি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, দেশ প্রবাস যে যেখান থেকে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যদি আমাদের প্রতিষ্ঠানে এসে কেউ দেখে শুনে অর্ডার করতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনা। এখানে একটি র্যাব ক্যাম্প আছে, তার বিপরীত পাশে হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।